নমস্কার, আমি অভিষেক। আজ আপনাদের সামনে আরও একটি সরকারি প্রকল্পের সাফল্যের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমানে গ্রাম বাংলার অর্থনীতিকে এগিয়ে নিয়ে যেতে সরকারের পক্ষ থেকে বিভিন্ন প্রকারের প্রকল্পের সাহায্য নেওয়া হচ্ছে। এই প্রকল্পগুলিকে সাহায্য করে একদিকে যেমন গ্রামের মানুষ কাজ পাচ্ছে, সেরকমই গোষ্ঠীর মানুষ স্বনির্ভর হচ্ছে। এরকমই একটি গোষ্ঠী পশ্চিম বর্ধমান জেলার সালানপুর ব্লকের অন্তর্গত আছড়া গ্রাম পঞ্চায়েতের মা রক্ষাকালী স্বনির্ভর গোষ্ঠী। এই গোষ্ঠীটি MGNREGS প্রকল্প অর্থাৎ 100 দিনের কাজ, IWMP অর্থাৎ জলবিভাজিকা এবং মুক্তিধারা প্রকল্পকে কাজে লাগিয়ে 5 একর অনুর্বর জমিকে উর্বর করে তুলেছে। এই গোষ্ঠীটি এই 5 একর জমির ওপর প্রায় 1750টি আম গাছ, 450টি পেয়ারা গাছ, 250টি কুল গাছ, 6 কুইন্টাল ওল, 100টি কলা গাছ, 50টি মৌসুম্বি গাছ এবং 50টি সজনে গাছের চারা এরা লাগিয়েছে। এই গোষ্ঠীটি 100 দিনের কাজের প্রকল্পকে কাজে লাগিয়ে এই 5 একর জমির ওপর 1750টি আম গাছ, 450টি পেয়ারা গাছ এবং 250টি কুল গাছ লাগিয়েছে। IWMP প্রকল্পকে কাজে লাগিয়ে এই গোষ্ঠীটি এই 5 একর জমির ওপর প্রায় একটি বড় পুকুর তৈরি করেছে এবং মুক্তিধারা প্রকল্পকে কাজে লাগিয়ে এই গোষ্ঠীটি এই পুকুরের চারিধারে গাছ এবং মাগুর মাছের চাষ করছে। চলুন আসুন দেখি এই গোষ্ঠীর দ্বারা তৈরি এই বাগানটি।
এটি হচ্ছে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মনিশ্চয়তা প্রকল্পের ডিসপ্লে বোর্ড। এই বাগানটি তৈরি করতে যে সমস্ত প্রকল্প সহায়তা করেছে তার মধ্যে এই প্রকল্পটি হচ্ছে অন্যতম। এই প্রকল্পটি মূলত যে সমস্ত শ্রমিক 100 দিনের কাজে যুক্ত সেই সমস্ত শ্রমিকদের নিয়ে এই বাগানটি তৈরি করা হয়েছে। এই বাগানটি তৈরি করার জন্য প্রথমে এই বাগানটির চারিধারে এরকম ট্রেঞ্চ চারিধারে কাটানো হয়েছে। এই ট্রেঞ্চটি কাটানোর মূল উদ্দেশ্য হলো যাতে কোনো গরু ছাগল এই বাগানটির মধ্যে ঢুকতে না পারে। পরবর্তীকালে এই ট্রেঞ্চ কাটানোর পর এই বাগানটির চারিদিকে তারের বেড়া দিয়ে ঘিরে দেওয়া হয়। এখানে আমরা এই ভিডিওতে দেখতে পারবো এই বাগানটির চারিদিকে ট্রেঞ্চ কাটিং এবং তারের বেড়া। এই ভিডিওটির মধ্যে আমরা তারের বেড়া এবং ট্রেঞ্চ কাটিং এই দুটি জিনিসই দেখতে পাবো। এরকম ট্রেঞ্চ কাটিং এবং তারের বেড়া এই বাগানটির চারিদিকে অবস্থিত আছে। আছড়া গ্রাম পঞ্চায়েত, সালানপুর ব্লক, কৃষি বিভাগ এবং IWMP সহযোগিতায় আজ এই বাগানটি মা রক্ষাকালী স্বনির্ভর গোষ্ঠীর দ্বারা পরিচালিত। বর্তমানে এই স্বনির্ভর গোষ্ঠীটি এই বাগান থেকে বছরে প্রায় 30 থেকে 40 হাজার টাকা উপার্জন করে থাকে।
আমরা এই ভিডিওটির মধ্যে আম গাছ, মৌসুম্বি গাছ, পেয়ারা গাছ, কলা গাছ এবং কুল গাছ দেখতে পাবো। চলুন আসুন এই বাগানটির মধ্যে ভেতরে ঢোকা যাক এবং পেয়ারা গাছগুলি দেখা যাক। এটি হচ্ছে পেয়ারা গাছের বাগান। এই বাগানটিতে প্রায় 450টি পেয়ারা গাছ রয়েছে। পেয়ারা গাছগুলিতে মূলত শীতকালে ফলন হয়ে থাকে। এখন কিছু কিছু গাছে পেয়ারা থাকলেও সেগুলি আমাদের স্বনির্ভর গোষ্ঠীর দ্বারা তুলে নেওয়া হয় এবং বাজারে বিক্রি করা হয়। আমরা যেটা এখন দেখতে পাচ্ছি সেটি হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারা ছাড়াও আমরা এই বাগানটিতে কলা গাছ, কুল গাছ, সজনে গাছ এবং আম গাছ দেখতে পাবো। এই বাগানটির মধ্যে গাছ ছাড়াও একটি হাপা, দুটি কুয়ো এবং একটি বড় পুকুরও রয়েছে। চলুন আসুন এই গাছগুলি দেখে নেওয়া হোক।
এই বাগানটির মধ্যবর্তী এলাকায় একটি বড় পুকুর রয়েছে। এই পুকুরটি তৈরি করতে আইডব্লিউএমপির সহযোগিতা নেওয়া হয়েছে। এই পুকুরটির জল মূলত এই বাগানটির সেচের কাজে ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়াও আমাদের সালানপুর ব্লকের মৎস্য বিভাগের সাহায্যে এই পুকুরটিতে মাছ চাষও করা হয়। এই গাছগুলি পুকুরটির চারিধারে লাগানো হয়েছে এবং এটি হচ্ছে আমাদের আইডব্লিউএমপি দ্বারা তৈরি পুকুরটি। চলুন আসুন এই পুকুরটির সমস্ত তথ্য দেখে নিই। এটিও মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মনিশ্চয়তা প্রকল্পের ডিসপ্লে বোর্ড। এই প্রকল্পটি মুক্তিধারার সাথে কনভার্জেন্সে আছে। মুক্তিধারা প্রকল্পের সাথে কনভার্জেন্সের ফলে এই পুকুরটির চারিধারে যেমন গাছ লাগানো হয়েছে, সেরকমই মৎস্য ডিপার্টমেন্টের সহযোগিতায় এই পুকুরটিতে মাগুর মাছের চাষ করা হয়েছে। মাছ যাতে চুরি না হয়ে যায় সেই জন্য এই পুকুরটির মাঝখানে বড় বড় বাঁশ ফেলে রাখা হয়েছে।
আপনিও যদি বিভিন্ন প্রকার সরকারি প্রকল্পকে কাজে লাগিয়ে স্বনির্ভর হতে চান, তাহলে আমাদের এই ভিডিওটির কমেন্ট বক্সে জানান এবং এই ভিডিওটি অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।